তাই না টেনশন করে যার টাকা নাই সে টাকা নিয়ে টেনশন করে যার অভিভাবক নাই সে অভিভাবক নিয়ে টেনশন করে যার মোবাইল নাই সে মোবাইল নিয়ে টেনশন করে আরে আমি আল্লাহ তো আছি তো আমি আল্লাহ

আসলে আমি আমার আল্লাহকে রাখতে জানি নেই আমি আমার আল্লাহকে রাখতে জানি আমি আমার আল্লাহকে ধরে রাখার মতো ধরে রাখতে জানি নাই যার কারণে তো টেনশন আমাকে স্পর্শ করেছে সেজন্য দেখবেন আল্লাহ ওয়ালা যারা হয় মাথার উপর ছাদ নাই কিন্তু টেনশন ছাড়া মুখে হাসি আছে পেটের মধ্যে খাবার নাই মুখের মধ্যে কিন্তু টেনশন ছাড়া হাসি আছে যার উজ্জ্বল দৃষ্টান্ত এই পৃথিবীকে চাক

মনে আছেন কিভাবে ইমাম হুসাইন উত্তর দে আমার মৌলা তো আমার সাথে আছে আমার টেনশন করার দরকার